কিন্তু আসল দিলর তাড়না তাকে বলে আমারও দুদিন বেলা হরুতা বেশ করি হইতা মাইল লাগলে হবাড়ির লগে হিবেটা সাত ফুয়া আর তোমার এক ফুয়া, এটুকু মনে মনে কিতা হইবা, হায় রে হায় দিন চেষ্টা করি আর একটা ওয়াইতা দুদিন হিতার কথা শুনতাম না। এক ফুয়া অ্যাক্সিডেন্ট হইয়া মরি গেছে, এখন আর কোনটা নাই, নারও খাটিয়া তুই অর্থই এখন মনে মনে খান্দইন না নি। তে নেচারও ফিতরতো আছে আল্লাহ যেটা কইতরা ফিতরতর লেভেলের উপরে অন্য রং আওয়ার কারণে এখন মুসলমানেও সরম করেন হরুতা তোমরা বাই বোন খোঁজন দে সাতজন হইতে এখন থেকে কিছু মুখ লুকাইয়া কই বলে তোমার নি না আমার তো আলহামদুলিল্লাহ আমার মাত্র দুইটা, এটাও তো হরুতা এটা আনপড় গোয়ার মুসলমান খাইয়া খাম নাই বুঝছো নানি, দিনের এইতে এক কামার খুনতানে মেশিন চালাইলে আর প্রত্যেক বছর এক একটা ক্যালেন্ডার ডেলিভারি দিতে ও যে ফালতু মাত মাতইন এটা তো অন্য রঙের রঙ্গার কারণে। আর নাই মানুষের নেচার এবং ফিতরত হইল কি যেলা মাল বেশি চাইন ওলা আওলাদ মানুষের চাইন, যার হরুতা নাই তারে জিকাও তার কতখান অসুবিধা। এটা এক এক টপিকও মাতলে ফারা সময় যাইব, বাটি বাটি কইলা আটটা বুঝাইলে। তাকাসরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, আল্লাহ উদাহরণ দিয়া কইতরা কামাসালি গাইসিন ও মেঘর মতো, কামাসালি গাইসিন ও মেঘর মতো। দেখো কোরআন শরীফের আমি তর্জমা অনুবাদ করি আর বুঝা যার তো নানি আমরার ভাষায় করি আর কামাসালি গাইসিন ও মেঘর মতো, আজাবাল কুফার নাবাতুহু, যে মেঘর কারণে খেত ওয় খেত খেত করলা কিষান মানুষের এই শাক সবজি যে খেত হয় এই খেত বড় বালা লাগে। আজাবাল কুফারা, আজাবা ইউজিবু খুব পছন্দ হয় বালা লাগা, আল কুফারা কিষান অখল মোর খেতুয়াল বাই অকল কৃষক অখল। ইন আল কুফারের অর্থ কিতা কইছে কোন চাই? কুফার কাফিরের বহু বচন কুফার। আমরা তো কাফিরের এক মাত শুনছি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হি কাফিরিন নাই। ইন কাফিরের অর্থ কিতা? কৃষক। আজাবাল কুফারা নাবাতুহু, যে মেঘর কারণে যে মেঘর কারণে খেত হয়, আর এই ক্ষেত যখন খুব সুন্দর সবুজ রঙে ডাকিয়া সজ্জিত হয়, যে ক্ষেত করে যে একটা উড়িজার লাগাইছে যখন খুব সুন্দর ইয়ে উড়িজার ফলে একবারে সবজি সবুজ রঙের বড় বড় ফাত্তা দিছে ডুগা ডুগা, ও ফুল দিলেই তো ও ফুল দিলেই তো দেখিয়া হালি চাইনা কত মায়া লাগে না, ই খোকে যে উড়ি খাইবা উড়ি থাকিয়া, কিন্তু দেখার বাদে দিল কিলা শান্তি লাগে। আজাবাল কুফারা নাবাতুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররা সুম্মা ইয়াকুনু হুতামা। এর বাদে হয় কিতা আস্তে আস্তে একটা হুকাই যায়, যেমন লাখান দান ফয়লা সবুজ, এর বাদে কি তো হয় লাস্টে গিয়ে একদম সোনার মতো হয়ে যায়। আসলে হুকাই যায়, হুকাইয়া কিতার মতো হয় সোনার মতো হয়ে যায়, একদম হলুদ কালারের হয়ে যায়। সুম্মা ইয়াহিজু ফাতারাহু, লাস্টে হুকায়, হুকানির বাদে আপনি দেখোই নিকটা কি হয়ে গেছে, মুসফাররান, একদম হলদিয়া হয়ে গেছে। সুম্মা ইয়াকুনু হুতামা, এর বাদে কি একটা একবারে রেজা রেজা হয়ে যায়। রেজা রেজা হয় না নি? ধান খাটিয়ে আনার বাদে উড়াইয়া ফাড়াইয়া টুকরা টুকরা করিয়া খের বানাইয়া শেষ করে ফেলানি হয় না নি? সুম্মা ইয়াকুনু হুতামা ওয়া ফিল আখিরাতি আযাবুন শাদীদ ওয়া মাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রিদওয়ান। দুনিয়ার জীবনের আল্লাহ তাআলা উদাহরণ দিয়া কয়েকটা কথা কইছই, এর বাদে কইতরা কিতা রেজাল্ট হিসাবে এই দুনিয়ার জীবন খাটাইবার যে পদ্ধতি, এন্ডিং রেজাল্টও দুইটা তাকি একটা হইব, কিবা তো আযাবুন শাদীদ হইব, কঠিন ভয়ানক শাস্তি হইব, ও মাগফিরাতুম মিনাল্লাহ রিদওয়ান, আর কি হইব, আল্লাহ মাফ করিয়া দিবা এবং আল্লাহ তান সন্তুষ্টির মধ্যে দাখিল করবা। হোক সুবহানাল্লাহ। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর দুনিয়ার যে জীবন একটা একটা দুকার বস্তু, আসলে তার হকিকত কিতা, এটা দুকার একটা বস্তু। কোরআনে করিমের আমি আয়াত পড়লাম এবং তার তফসির তর্জমা করলাম, অনুবাদ করলাম, বুঝা গেছে ততখান। এখন আল্লাহ তাবারক ওয়া তাআলা কিতা কইতে চাইতরা এই আয়াতটা কিয়া কতটা কইছন তফসিরের কিতাব পড়লে যতটা পাওয়া যায় সারাই নখোয়া সম্ভব নাই। আমি আটাই ফিটাইয়া মানব জীবনের লগে আয়াতর মিলটা তোলা দেখাইয়া দিব ইনশাআল্লাহ। আপনার আমার যেন গাঁর জীবন আছে না, যে গ্রামবাস করিয়া ছোট থাকি বড় মৃত্যু, জন্ম মৃত্যু, জোয়ান হওয়া, সব চ্যাপ্টার I গেছে, সব চ্যাপ্টার আইস। তো তোরা আপনি তো সুন্দর ইয়া বইনতে কইতাম, আলহামদুলিল্লাহ ভালো লাগে সুন্দর ইয়া বইছেন, মনোযোগ সহকারে বক্ষ আর আল্লাহর কাছে দরখাস্ত রখো, আল্লাহ এই বন্দার মুখ থেকে আপনি সত্য কথা বার করক, আর এই বন্দার মুখ থেকে আমদার ফায়দার কথা বার হোক, যে একমাত্র আপনি টান লাগিও আর আমার লাগিও কবুল করেন হোক, আল্লাহুম্মা আমিন। আর ভুলবশত কোনো ভুল মাত আমার আমার মুখ থেকে আল্লাহ বার করক না হোক, আল্লাহুম্মা আমিন। বা সকল মানুষের মধ্যে কি ভুল হয়ে যায়, মানুষ মাত্র ভুল, তো ভুল থাকি আল্লাহর কাছে ফানাসি আর জানিব দিয়া হোক এবং অজান্ত হোক, আল্লাহুম্মা আমিন। আমার ভাই সকল দেখো, মানুষ যখন জন্ম হয়, জন্মর আগে যখন মার কুলো একটা সন্তান আয়, ই একটা স্টেপ, একটা স্টেপ আছে না? দুই নম্বর স্টেপও কিতা কইন চাই, জন্ম হইল, জন্ম হইছে না? জন্ম হওয়ার বাদে থোড়াথুড়ি বড় হইল, হওয়ার সময় খেলকুদর খেলাধুলার টাইম, খেলাধুলার টাইম আয় না, লাইবুন, ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন।
ফয়লা জন্ম হয়ে গেছে, ফয়লা জন্মর আগর যে স্টেপ একটার মাঝখানো থোড়া ইশারা দিছন, কামাসালি গাইসিন আজবাল কুফারা নাবাতুহু। যে বেটায় খেত করে ফয়লা তো জমিন দে চাষ করিয়া অন্য দানা বিচি রুয়া লাগবো না, এর বাদে তো ফল দেখি আনলে তো খুশি লাগে ভাই। তো ঠিক তদ্রুপ ভাবে মা বাবার মেহনতর বাদে মার কুলো যখন, মার গর্ভে যখন সন্তান আয় তখন একটা স্টেপ, এই সময়ের মা বাবার করণীয় কি একটা আমরা জানার দরকার আছে। এই সময় করণীয় কি আমরা জানি না, অনেকে জানি না আমরা, বুঝছেন না? কোরআন হাদিসের রোশনি তো জানিও না, এবং সাইন্টিফিক হিসাবে যেটা জানার দরকার ওটাও জানি না। দুনিয়ার প্রত্যেক খাম আমরা শিকিয়া করি, কিন্তু বিয়া শাদী আমরা আনা শিকিয়া করি। হাসা কি মিশা হইন না মাতখান জি? আরে ভাই, যে আপনার আমার লাগি সদকায় জারিয়া হইতো আওলাদ, আর যে আওলাদে আপনার কাছ থাকিয়া দিন এবং শরীয়ত বুঝিয়া অন্য জেনারেশন কারণে অন্য জেনারেশনের কারণে দিন রে ট্রান্সফার করতো, আপনার উত্তরসূরি হইতো। হে কিরকম আপনি সাইন, কোন মডেলের সাইন, কোন স্বভাবের সাইন আওলাদ, কিরকম সন্তান আপনি সাইন। জন্মর বাদে খালি হুজুর দোয়া করবা আল্লাহ একটা আওলাদ দিসলা, এই বাদর দোয়া খাম হইতো না। ফয়লা থেকে দোয়াই করো না, হুশ করো না, তে বাদর দোয়ায় খাম হইতো না। জেলা খেত বালা করি জমিনের মাটিরে নরম করিয়া খেতর উপযোগী বানাইন না, ফাত্তরালা জমিন তাকে আর যত বালাও সার দেইন আর দান ফালাইন ফুটিব নেই, আর ফুটিলেও থেড়া বেখাইয়া উঠিব, ফলও বাগর হইতো না, দান নাই, সুসা ধরব। জোয়ানকল খাস করি আপনার লাগি আমি দরখাস্ত করি, আর যদি দাঁড়ে কাছে তখন আমার মাথানটা মনোযোগ দিয়ে শুনবা, ইনশাল্লাহ ফায়দা হইব। তো পয়লা স্টেপ যে একটা আমরা জানি না অনেকে, আর জানার চেষ্টাও করি না, বিয়া শাদির যে স্টেপ, এই সময় হয় কিতা বেশিরভাগ ছেলের দিকটা কি চাওয়া হয় যে ছেলের টাকা পয়সা কেমন, ওটা চাওয়া হয় না আমরা সমাজও জি। আর মেয়ে কিরকম হইতো, গুণবতী নাই রূপবতী, কিরকম হইতো রূপবতী। একজনে কইছিল, আমার শুনিয়ে বড় ভালো লাগছে শব্দটা, কিছু হইতে মুখটা কিবার হইতে এখানে সরম সরম করে, কিন্তু মাথান হাসা। ফুড়িন্তর সাইন গাল আর ফুয়ার সাইন মাল।
এক অসভ্য ফাকিরের মাতটা শুনতে মাইক দিয়ে হইতে লাগে, কিন্তু মাতখান একদম পারফেক্ট হাসা মাত। হালাকে একটা নাই, ইসলামে একটা শিখাইছে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিতাব ফরমাইছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, তুনকাহুল মারআতু লিআরবাইন, লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিদীনিহা। ধনী চাইয়া বিয়া করব, মানুষে চাইব ধন বাড়াইবে লাগি বিয়া করতো, আর না ধনী লগে সম্পর্ক হইতো লাগি বিয়া করতো। এক নম্বর লিমালিহা ওয়ালি জামালিহা, মেয়েটা খুব সুন্দর হইতো। ধনী ঘর বিয়া করলে ধন ফাইলিব অটোমেটিক বহুতটা, জেজমালো ফারা ফাইব, আর হৌরে তো আরো ফুড়ি দিয়া ঠেকিছ কিতা করতা, তাই তো দেওয়াও লাগবো বালা করি মশা আইলেও ডাঠাইয়া আইব, বহুত লালচ থাকে না নি দন লাগিয়া। দুই নম্বরে কিতা বলি জামালিহা, কইনাটা সুন্দর হইতো, সুন্দর মেয়ে লাগি পাগল তখন মানুষ দেওয়া না। বলে হাসাবিহা, খানদানোর কারণে বিয়া করা হয়, ইজ্জতি খানদানোর ইচ্ছাটা হইতো। চার নম্বরে কইতা যে একটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক নম্বর, শরীয়তের কাছে এক নম্বর। ওয়ালি দিনিহা, আর দিনদারির কারণেও বিয়া করা হয়। চাইর গুণের কারণে, মানে বিয়া করতে সময় একটা ছেলে যখন একটা মেয়েরে বিয়া করব, এই চাইরও কোয়ালিটি তুকাইব আর না চাইরোটা তাকে কোনো না কোনো একটা হে দেখব, দেখিয়ে হে বিয়া করতে চাইব। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তান ছাত্র সাহাবী তানে কইতরা ফাজফার বিদাতি দিন, দিন আলা বেটিরে, দিনদার বেটিরে বিয়া করিয়া তুমি কিতাও কামিয়াব হই যাও, ওটা আদেশ দিতরা। ওই রকম ছেলে কিরকম চয়ন করা হইতো, দিনদার হইতো কিরকম হইতো না বেদিন হইতো, ইটার দরকার নাই। এক জায়গাতে আলিম বালা আলিম, তান ফুড়ির বিয়ার মাত আমারে কইলা অমুক জায়গাতে একটা দামান্দ আছে, দামদর সম্পর্কে আপনি খবর লইয়া দেন। আমি খবর লইয়া দেখলাম দামান্দর টাকা পয়সা আছে, চাকরিও আছে, কিন্তু একটা আমার কাছে আইব আছিল যে নমাজ পাঁচ ওয়াক্তর রীতিমতো পড়ইন না, সুবিধাবাদী নমাজি। তাই আমি কইলাম দিও না ইনো, তাই দিলাইলা, আমার কিতা করার আছে? যে মানুষে আল্লাহর হক আদায় করে হে বন্দার হক নিশ্চয় আদায় করব, কারণ আল্লাহ থেকে বড় মেহেরবান আর কেউ আসেন না।
আর যে আল্লাহর হক রে আদায় করব হে মানুষের হক রে, বউ বাচ্চার হক রে আদায় করব সঠিক হিসাবে। আর যে আল্লাহর হক রে আদায় করতো না হে বউর হক খান থেকে আদায় করে লিব, যদিও করে পারফেক্ট হিসাবে করা সম্ভব হইত নাই। যাই হোক, এটা তো যাদের চয়েস, কিন্তু দরকার আছে। দেখো আমার ওয়াজ এটা হইছে না, আমার কাছে ইলা আওয়াজও নাই, এলা গানও নাই, বুঝেন যদি বুঝবার বহুত থাকতে পারে ইনশাআল্লাহ, খেয়াল করে বইন যদি মাত বুঝা যাতো না নি, মজা না লাগতে পারে, নুন মরিচ নাই বা। আলহামদুলিল্লাহ। আমার ভাই হল তো পয়লা স্টেপ হইল কি আমরা বিয়া শাদির আগে হরুতা ফাইবার আগর প্রসেসটা আমরা কিরকম করতাম। আলিম উলামা আর সুলাহার লগে যদি সম্পর্ক থাকে আর সময় থাকে তে বয়স হওয়ার উপযুক্ত হওয়ার লগে লগে আমরা জেলা বাকিতার চেষ্টা করি, ওলা চেষ্টা করতাম যে আমার ছেলে বা মেয়ে বিয়ার সম্বন্ধে ইসলামিক কিতা পরামর্শ আছে, কোরআন এবং হাদিসের রোশনিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুইজনের হক বুঝাইয়া দিছেন, ওটা বুঝতাম। এর লাগে আমরা বুজুর্গানে দিন হলে আগে থানভী রহমতুল্লাহ আলী ওগেরায়।